হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। একটু ফ্যানটা একটু ই করে নিই আর কি। আজকে মাঝখানে কয়েকদিন একটু বিশেষ কারণে লাইভ দেওয়ার সুযোগ হয়নি। তো আজকে আপনারা জানেন যে আমি যেটা শিখাচ্ছিলাম, টেন্স সম্পর্কে একটু আলোচনা করতেছিলাম। যারা শিখছিলেন যে টেন্স কি দেখছিলেন এবং টেন্স কাকে বলে, টেন্স শব্দটি কোথা থেকে এসেছে এবং টেন্সের অর্থ কি, তারা তো সেটা জেনেছেন। তো আজকে আপনাদের জন্য একটু নতুন কিছু শেখানোর চেষ্টা করব। বিশেষ করে যারা জানেন না তারা একটু শেখার চেষ্টা করবেন, এবং যারা জানেন যদি আমার কোনো কথা বা শেখানোর ভিতরে কোনো ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে শুধরে দিবেন, অর্থাৎ ধরে দিবেন। এটা আমার আপনাদের প্রতি বিনীত বিনীত অনুরোধ রইল। তো প্রথমে আমি আজকে একটু টেন্সের প্রকারভেদ নিয়ে আলোচনা করব, যদিও ওই দিন একটু অল্প আলোচনা করছিলাম। তো টেন্স বলছি যে যদি কেউ জিজ্ঞেস করে যে টেন্স কত প্রকার এবং কি কি, তাহলে আমরা যে প্রশ্নকর্তা তাকে উল্টো একটু প্রশ্ন ছুড়ে দিতে হবে আমাদের, আসলে টেন্স কি সর্বমোট প্রকার বলছেন না প্রধানত বলছেন। যদি উনি প্রধানত বলে তাহলে আমরা এই কালটাকে অর্থাৎ টেন্সটাকে তিনটা ভাগে ভাগ করব। আর যদি উনি বলেন যে সর্বমোট কত প্রকার, তাহলে আমরা এই প্রত্যেকটাকে চার ভাগ করে 3 4 12 ভাগে আমরা ভাগ করব। তা চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে প্রেজেন্ট Indefinite Tense এবং প্রেজেন্টের যে চারটা প্রকারভেদ আছে এ নিয়ে একটু জানার চেষ্টা করি। ফার্স্ট হচ্ছে প্রেজেন্ট টেন্স আবার চার প্রকার, প্রেজেন্ট টেন্স চার প্রকার। তো এখন এই চারটা প্রকার কেন কেন হয়েছে এটা সংজ্ঞা, ডেফিনেশন, স্ট্রাকচার, উদাহরণ, এগুলো ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। প্রেজেন্ট টেন্স চার প্রকার, এগুলো একটু আমি নামগুলো বলি। একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট, অনেকে ইনডিফিনাইট বলেন, ইনডিফিনিট বলেন, আসলে এটা ইংরেজি শব্দ, একটু এদিক ওদিক হলে তেমন আহামরি, আমরা বাঙালি যে আহামরি অনেক সমস্যা, অনেকে ভুল ত্রুটি ধরেন যে এটা এটা না, অমুক সমুক না, হ্যাঁ শুদ্ধটা বেটার, বাট আমাদের ভাষাটা বুঝতে পারলেই হলো। তো ইনডেফিনাইট টেন্স। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, থার্ড হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ফোর্থ হচ্ছে, চতুর্থ নম্বর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। অর্থাৎ আমরা কিন্তু জেনে গেলাম যে আমাদের প্রেজেন্ট টেন্সটাকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস।
যদি আমার শব্দটা একটু ত্রুটি থেকে থাকে বা কোথাও আপনি শুনতে সমস্যা হয়, আমাকে কাইন্ডলি যদি আপনারা কমেন্টসে ই করেন অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক করলে আমি অথবা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আমরা আসলে আজকে চারটা বিষয় তো আলোচনা করতে পারবো না, জাস্ট আমরা একটি বিষয় আলোচনা করব। ফার্স্ট হচ্ছে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট, অর্থাৎ ইনডিফিনাইট বলতে যেটা বুঝেন, ইনডিফিনিট যেটা বলতে বুঝান, তো ইনডিফিনাইট এইটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো প্রথমে আসলে আমরা কোনো কিছু সম্পর্কে আলোচনা করলে সেটা কি, কাকে বলে, এটা আমরা একটু জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সটা কি, এটা আমরা একটু জানার চেষ্টা করব। তো ডেফিনেট এবং ইনডিফিনাইট এই দুইটা শব্দের মধ্যে এটা সম্পূর্ণ অপোজিট একটি শব্দ এবং একটা পজিটিভ একটা অপোজিটিভ। তো এই যে দেখেন অপোজিট যে শব্দ, তো এই যে ইনডেফিনাইট অর্থাৎ অনির্দিষ্ট, তাহলে আমরা কিন্তু শব্দের প্রথমে আমরা এটা বুঝলাম যে আসলে একটি অনির্দিষ্ট সময়, অর্থাৎ বর্তমানে একটি অনির্দিষ্ট সময় কোনো কিছু করা, হওয়া, খাওয়া, লওয়া, যাওয়া ইত্যাদি যদি সংগঠিত হয়ে থাকে, আমরা সেটাকে তখন বুঝবো যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো এখন আরও কিছু সংজ্ঞা এর সাথে আছে যে বর্তমানে যে কাজগুলো হয় তার মধ্যে যে অভ্যাসগত যে বিষয়গুলো থাকে, প্রকৃতি ও প্রভৃতি গত যে বিষয়গুলো থাকে, এটা আমি একটু ডিটেলস বলবো। সেগুলোও যদি থাকে তাহলে সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের অন্তর্ভুক্ত হবে। যেমন এখন এগুলো কি কি হতে পারে, এগুলো একটু বিশেষগুলো একটু বলে রাখি। এগুলো হতে পারে এরকম যে সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। যেমন এটা আসলে প্রকৃতি ও প্রভৃতিমূলক কিভাবে হইল আসলে, এবং অভ্যাসগত, যেমন সে প্রতিদিন সকালে 8টায় ঘুম থেকে উঠে, সে প্রতিদিন 5টার সময় অফিস থেকে আসে, তিনি রাত্র এই কয়টার সময় ঘুমাতে যান, এই জাতীয় যতগুলো কথা থাকবে সবগুলাই হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অন্তর্ভুক্ত। যেমন আমরা যদি অনেকগুলো উদাহরণ দেই, একটু উদাহরণগুলো আমরা শেষে দিই। এবং আমরা তাহলে বাংলায় আসলে যেহেতু আমরা বাঙালি, আমরা আসলে বাংলায় এটাকে কিভাবে আমরা এটা চিনতে পারবো? প্রথমে হচ্ছে আমি বলবো বাংলায় বাংলা বাক্যের ক্রিয়ার শেষে, অর্থাৎ বাংলা যে বাক্যটা থাকবে সেই বাক্যের ক্রিয়া শেষে এবং এটার মধ্যে যে ভার্ব থাকবে, অর্থাৎ যে কাজ থাকবে, ক্রিয়া থাকবে, এই ক্রিয়ার শেষে যদি হ্রস্ব ই অর্থাৎ ই, আ, ও, আ, এই জাতীয় কোনো বিষয় যদি এখানে আমরা দেখতে পাই তাহলে আমরা অবশ্যই বুঝতে পারবো যে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। যেমন আমি ভাত খাই, এখানে কিন্তু আমি ভাত এবং খাই, এই তিনটে শব্দ, এই তিনটে শব্দের ভিতরে, বাক্যের ভিতরে খাওয়া হচ্ছে কিন্তু ভার্ব, কাজ। তাহলে এই খাওয়া যদি খাই, ক্ষয় আকার হ্রস্ব ই, এই যে ই যুক্ত হয়েছে, আমি কিন্তু আগেই বলেছিলাম যে আ, ই, ও, উ, ও, এইসব জাতীয় বিষয় যদি থাকে, বাংলা আপনার হ্রস্ব ইকার বলেন, দীর্ঘ ইকার বলেন, ওকার বলেন, এই জাতীয় বিষয়গুলো যদি থাকে তাহলে অবশ্যই সেটা হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। এরপরে আপনি দেখেন, আমার কিন্তু অলরেডি লাইভে দুইজন দক্ষ ইংরেজি শিক্ষক অলরেডি যুক্ত হয়েছেন, যারা পেশাদার এবং যারা ক্লাসে সবসময় সর্বদা ইংরেজি টিচিং করে থাকেন, বিশেষ করে এইচএসসি লেভেল পর্যন্ত, একজন ইন্টার পর্যন্ত। তো তারাও যদি কোনো মিস্টেক থাকে অবশ্যই কাইন্ডলি আমাকে বলবেন। তো এখন হচ্ছে যখন এইগুলো থাকবে, অর্থাৎ ইকার এই জাতীয় বিষয় থাকবে, তখন আমরা এটা বুঝতে পারবো যে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। যেহেতু আমরা বাঙালি, আমাদের বাংলা সিমটম দেখিয়ে আসলে আমাদেরকে চিনতে হবে। যেমন সে ভাত খায়, খায় অনেক অন্ত্যেষ্টিয় হয়েছে, খায়, এই জাতীয় যদি কোনো কিছু থাকে অবশ্যই এটা সে যায়, তুমি যাও, আমরা যাই, আমরা লই, হ্যাঁ, এই যে আমরা সাঁতার কাটি, টি ই উচ্চারণ হয়েছে শেষে, এই জাতীয় কোনো বিষয় যদি থাকে তাহলে আমরা অবশ্যই এটাকে বুঝতে পারবো যে এটা অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের অন্তর্ভুক্ত। এখন আসলে আমরা কীভাবে বাক্যটা গঠন করব, যেহেতু আমাদের অনেক সময় বাক্য গঠন করলে আগে অনেকে আছে যে সাবজেক্ট আগে দেয়, তারপরে ভার্ব পরে দেয়, বা ভার্ব আগে দেয়, এই ইত্যাদিতে অবজেক্ট আগে বসিয়ে দেয়। তাহলে আসলে আমরা এটা কি করব, এটার জন্য একটা স্ট্রাকচার আছে যেটাকে বাংলায় বলে গঠন প্রণালী। প্রথমে হচ্ছে সাবজেক্ট, স্ট্রাকচারটা হচ্ছে একটু খাতায় লিখে রাখলে ভালো হবে। প্রথমে হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্বের বেস ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম বা মূল ফর্ম, আপনাকে যে যে আকারে চিনেন, অথবা ভার্ব অনও বলে অনেকে। আসলে এটার কিন্তু সবই একই জিনিস, জাস্ট এক একজনে এক একটা উপাধিতে ভূষিত করেন। তাহলে সাবজেক্ট প্লাস ভার্বের মূল ফর্ম অথবা প্রেজেন্ট ফর্ম অথবা বেস ফর্ম, যে কোনো একটি হবে, একটি লিখলেই হবে, প্লাস অবজেক্ট। অর্থাৎ আমরা জানলাম যে আমরা যখন টেন্স দিয়ে কোনো সেন্টেন্স মেকিং করি তখন আমাদের এখানে তিনটে অংশ থাকে। একটি হচ্ছে সাবজেক্ট, কর্তা, যেটা ছাড়া আসলে কাজটি সম্পন্ন হয় না। সাবজেক্ট মানে হচ্ছে কিন্তু কর্তা, এটা আমাদেরকে মনে রাখতে হবে। প্লাস ভার্ব প্লাস হচ্ছে অবজেক্ট। অবজেক্ট অর্থ হচ্ছে এখানে অবজেক্ট মানে বস্তু, এখানে অবজেক্ট অর্থ বাকি অংশ। অর্থাৎ আমরা একটা সেন্টেন্সকে তিন ভাগে ভাগ করার পরে প্রথমে সাবজেক্ট, পরে হচ্ছে ভার্ব, তারপরে এখানে যতটুকু অংশ থাকবে সবগুলোকে আমরা এখানে বলবো অবজেক্ট। তা আমরা কিন্তু চাইলে এভাবে অনেক সেন্টেন্স মেক করতে পারি।
এখন এইখানে একটু কথা আছে, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের হয়, অর্থাৎ এই সাবজেক্টটি যদি থার্ড পারসন হয় এবং এটি যদি সিঙ্গুলার নাম্বারের হয়, তাহলে কি হবে? এই ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। অর্থাৎ এখন কিন্তু আমাদেরকে আসলে জানতে হবে, বিশদ আকারে জানতে হবে যে আসলে সাবজেক্ট কি এবং সাবজেক্ট ফার্স্ট পারসন কি, সেকেন্ড পারসন কি, থার্ড পারসন কি, এটা আমাদেরকে জানতে হবে। এবং সিঙ্গুলার কি এবং প্লুরাল কি, এটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা সঠিকভাবে বাক্য তৈরি করতে পারবো না। আমরা আসলে যেহেতু আমরা ব্রিটিশদেরকে ফলো করি, এটা অন্যদিন একটা আলোচনায় ছিল, সেক্ষেত্রেও কিন্তু আমরা চাইলে নিজেরা আপনার হচ্ছে আমাদের মতো করে সেন্টেন্স তৈরি করলেই কিন্তু আসলে এটা হবে না। একটু চার্জ দিয়ে দিই। তা এই জন্য একটু আলো স্বল্পতা দেখা দিয়েছে। তো সরি, আসলে একটু আলো স্বল্পতার জন্য আসলে ভাবলাম যে একটু আলো বাড়িয়ে দিই। তো এই জন্য আপনারা দেখবেন যে আপনার যখন আমরা কোনো বাক্য তৈরি করতে যাব, অর্থাৎ আমরা যখন কোনো মেকিং সেন্টেন্স তৈরি করব, তখন কিন্তু আমাদেরকে যে আমরা যাদেরকে ফলো করি তাদেরকে আমাদেরকে কিন্তু অনেকেই আমরা ভাবি যে হ্যাঁ, এটা স্পিকিংয়ের ক্ষেত্রে অনেক সময় হতে পারে যে আমরা আসলে গ্রামার ফলো করি না, আমরা আমাদের মতো করে পথ চলি, আমরা এটা বলি সেটা বলি, কিন্তু আসলে আমরা যারা একদম যারা বিগিনার আছি, অর্থাৎ যারা কথা বলতে শিখতে চান বা শিখছেন, এই জাতীয় যে যারা আছেন তারা কিন্তু আসলে হচ্ছে যে তাদেরকে একটু ধরিয়ে দিতে হবে। অর্থাৎ প্রথমে তারা কি করবেন, প্রথমে সাবজেক্ট দিবেন না প্রথমে কি দিবেন, প্রথমে তারা কি বসাবেন, এটা নিয়ে কিন্তু তাদের মধ্যে একটা হেজিটেট বোধ করে, এটা কিন্তু তারা বুঝতে পারেন না। তা এই জন্য আমাদের উচিত হচ্ছে যে তাদেরকে একটু ধরিয়ে দেওয়া, অর্থাৎ তারা যে শুরু করবে সে শুরুর বিষয়টা তাদেরকে, এই জন্য আমাদের সাবজেক্ট এবং হচ্ছে এরপরে হচ্ছে যে আমাদের সাবজেক্টের পরে যে ভার্ব এবং ভার্বের পরে যে অবজেক্ট সেটা কীভাবে বসবে, কখন বসবে, সেটা আমাদের এই জন্য কিন্তু আমাদেরকে স্ট্রাকচারটা ভালো করে মুখস্থ করতে হবে এবং সাবজেক্ট সম্পর্কে আমাদের যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে এবং অবজেক্ট সম্পর্কে জানতে হবে, ভার্ব সম্পর্কে জানতে হবে। তো আমরা আজকে চেষ্টা করব প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সটা একটু শেষ করার জন্য। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। এখন সাবজেক্ট থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, সাবজেক্ট একটু সংক্ষিপ্ত আকারে বলি, সাবজেক্ট হচ্ছে তিন প্রকার, পারসন হচ্ছে তিন প্রকার। এটা যেমন ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন। তা ফার্স্ট পারসন হচ্ছে আই এবং we, second person হচ্ছে ইউ এবং বাকি যা আছে পৃথিবীতে সব কিছু হচ্ছে থার্ড পারসন। এবং আরেকটি শর্ত আছে যে সাবজেক্ট থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বারের, অর্থাৎ একজন হতে হবে। যেমন হি, হির পরে হি কিন্তু থার্ড পারসন এবং singular number. Karim third person singular number, God third person singular number, Rahim third person singular number. এই ধরনের যদি হয় তাহলেই একমাত্র হচ্ছে যে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে, অন্যথায় কিন্তু এস বা ইএস যুক্ত করা লাগবে না। এবং আমি আরেকটু বলে রাখি যে শুধু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ছাড়া অন্য কোনো টেন্সের ক্ষেত্রে কিন্তু কোনো অবস্থাতেই ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে না। অনেক শিক্ষার্থী মনে করে যে আসলে যেহেতু স্যার বলছে যে যুক্ত করার জন্য, অনেকেই আছেন যে যারা কি করেন আবার প্রত্যেকটা টেন্সেই তারা যুক্ত করেন। আসলে বিষয়টা এরকম না, শুধুমাত্র এই টেন্সের ক্ষেত্রে এস বা ইএস যুক্ত হবে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের হয়। তা আমরা একটু শুরু করি। আমরা কয়েকটি ভার্ব যদি আমরা দেখি, যেমন আমরা রাইট মানে লেখা, রিড মানে পড়া, আমরা এই দুইটা ভার্ব দিয়ে আমরা জাস্ট আজকে কয়েকটা সেন্টেন্স মেক করব। তাহলে আমি যদি বলি আমি লিখি, তাহলে I write. আমি লিখি, I write. তাহলে আমি একটি চিঠি লিখি, I write a letter, I write a letter, I write a letter. এরপরে দেখেন যদি তাহলে আমি তুমি লেখো, you write a letter, you write a letter. এখন আমি কিন্তু বলছিলাম subject third person singular number হলে কি হবে, অবশ্যই ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। তাহলে সে লিখে, তাহলে he writes, সে একটি চিঠি লিখে, he writes a letter. এরপর আমরা কিন্তু যদি রিড দিয়া আমরা যদি বলি, তাহলে আমি পড়ি, I write, I read, তুমি পড়ো, you read, সে পড়ে, he reads. এখানে কিন্তু হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য কিন্তু আপনার ভার্বের সাথে রিডের সাথে একটা এস যোগ হয়েছে। এভাবে যদি আপনি বলেন যে করিম পড়ে, তাহলে করিম রিডস। করিম এবং রহিম পড়ে, এখানে কিন্তু একটি জটিল বিষয় আসলে, যদিও এটা দুইটাই হচ্ছে থার্ড পারসন, বাট তারা কিন্তু সিঙ্গুলার। করিম এবং রহিম দুইজনে মিলে কিন্তু দুইজন হয়েছে, তখন কিন্তু এটা প্লুরাল হয়েছে, তখন কিন্তু এস হবে না। Karim and Rahim read, করিম এবং রহিম পড়ে, এই জিনিসটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে।
এভাবে কিন্তু আমরা চাইলে অনেকগুলো বাক্য নিজেদের মতো করে তৈরি করতে পারি। আমরা চাইলে আস্তে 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 করে আরও অনেক কিছু তৈরি করতে পারি। হ্যাঁ, আমরা শুধু যে একটা বিষয় নিয়ে বসে থাকবো যে না, আমরা এই দুইটা ভার্ব দিয়ে প্র্যাকটিস করব, এমনটা না। আমাদের ভার্ব লিস্টে যতগুলো ভার্ব থাকবে, যেমন যদি আপনি বলেন যে তাহলে হচ্ছে ডিগ মানে খনন করা, তাহলে আমি খনন করি, I dig. আমি একটি পুকুর খনন করি, I dig a pond. হ্যাঁ, আমি একটি নদী খনন করি, I dig a river. এভাবে চাইলে আপনি কিন্তু আস্তে আস্তে অনেকগুলো বাক্য এভাবে তৈরি করতে পারেন। তো ঠিক আছে, যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো তো অবশ্যই দিবেন। আশা করি পাশে থাকবেন এবং ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মানুষ আসলে ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। No more today, আর ক্লাসটি লং করতে চাই না। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই একটি করে বাক্য লিখবেন, বাসায় প্রচুর চর্চা করবেন।